কেমন আছো? প্রত্যেক দিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। আজকে লাইভে আসতে একটু একটু লেট হয়েছে, একটু আগে আগে আসার কথা ছিল, because of আগে আগে আসি নাই, একটু লেট হয়ে গেছে। নাস্তা করলাম তো সেজন্য। তো কি অবস্থা, সবার নাস্তা হয়েছে? কি করতেছো সবাই? যারা যারা আছো সবাই লাইভে চলে আসো। এটা বয়সে কে রাকিব? মাছ আসনি। সেখানে একটা চাই বসানো হয়েছে মাছ ধরার জন্য। মাছ ধরার জন্য চাইটা বসানো হয়েছে। আশা করি অনেক মাছ আটকেছে এখানে। হ্যাঁ, মাছ দেখছি তুই হমানা মাছ। হ্যাঁ,
মাছ চলাই আছে, মাছ আছে, তুমি চলা আলেছি না,
কুঙ্গা মাছ লই গেছে নিচা?
মাছ লই হ্যাঁ,
মেলা মাছ আছে কেন এখানে? হ্যাঁ,
আন্ধারে উল্টে বয়ে দিয়েছে, মাছ মাছ লই গেছে,
তুই হরা দিবি না বেটা? বয়েছিস কটা বাজে?
বয়েছে গেলে হেন্দি নদী
তুই বয়েছিস, তুই মাছ হরা দিবি না? কত মাছ এখানে।
বয়েছে আনতে নে আনতে দিচ্ছে নে
হুম, ইয়ে কম করছে কে?
ব্যাং মাছও লাগছে একটু মোড়া লাগছে, মাছ লাগছে, মাছ লাগছে,
কই কই ভাই মাছ? আর কোনে কি বইছস?
মাছ রোজ সময় লাগতো
বইছি যাবি কেন?
ইন্ডিয়া আনতে বইতে মাছ মাছ কিনি তো
তুই হরা দিবি না রাত কে আয় মাছ কে নিছে?
আচ্ছা আয় না আমি
আমরা তো এগারোটা বাজে গেছি হিন্দি কো আদে খেয়াল করি না তা
না মাছ লাগছে কি লেগে রাত দিকে মাছ নামছে,
না না খেতিতে মেলা মাছ তো ইন ধর এই এবার এই খেত এই খেত ইয়ে করলে
মাছ দিয়ে কিন্তু কম তেলাপিয়া আমি দেখছি ট্রাক্টর দিয়ে হয়েছে তো এতে দেখছি কি সুন্দর হয়েছে।
হ্যাঁ বাড়িতে আসছিলাম, বাড়িতে আসছিলাম না, তাই ঢাকা আসছিলাম।
অনেক যে মাছ আসলে তেলাপিয়া কি আর এত বড় তেলাপিয়া কমে গেছে। হার না ব্যাক হার না নিশানে দ্রোহ হর উড়ে গেছে আর কে অন বহ কিছু আনো হরে কিন্তু ব্যাক বরিবার না বরিবার আর হার ট্রাক্টর কিন্তু দনি লগ লগ মাছ লাগাম বেঙ্গুল বাসাতাম পাচ্ছে।
আমি তো আসছিলাম না, তো তখন ঢাকা আসছিলাম। ইয়ে করছি এবার এখান দর হয়ে গেলে হোমানো মাছ আইব, মাছ আর মাছ।
মাছ মাছ এটা দিন মাছ দিন আছে
হ্যাঁ হ্যাঁ রে কোন রে
না ইয়েন তারা তাই ইয়েনতে
হিয়ানে থাকবো, হিয়ানেও থাকবো। কার হইত
এই লাস্টে রাত হ্যাঁ না
সানাজ মামাকে হইত নি?
একবার মারান দিবেন না।
হুম না এবার হ্যাঁ তো এবার হানি হয়ে গেলে এবার হ্যাঁ হ্যাঁ
এই তেল তেল লাগবো কম তেল লাগবো কম
চারও কম লাগবে। আর হচ্ছে এই অনগা এই জমিনে মাছ যখন আছে, এই জমিনে এই জমিনে মাছ যখন আছে বেগুন হেমি যাবো তো।
বগনে হেমে যাবে তো তেলে তেলাপিয়া তেলে তেলাপিয়া তিন গেছে কাম তিন গে মানে তিন খাইও তেলাপিয়া হাতানি করে গ্রাম দিন বাস লাগছে
তিন কে তিন ফে কি কস, কাল তো মেলা
না। এবার ঠিক আছে, এবার ডাইরেক্ট
সাইজ। আবার ইয়ান্তন কোন সময় উঠালে চলে যা তোরান্তা খেয়াল রাখিস।
জংলাতে ঘুরে টুরে দিতে হলে ভালো তো রোদ নো রোদ হলে মাছ ঢুকে যাবো।
গড়িতে জংলা দিয়ে হ্যাঁ মাছ ঢুকবো তাইলে। ও দাম আসলে
জংলা ভরে দিলে রোদ হলে মাছ হবে কোনো আইনে রাত রাত যদি না কিন্তু ঘুরে দিয়ে যেতাম মাছ ধরতে
গড়ি দিয়ে আস না
আমরা তো সমত আমি ঘুরে দিই মাছ লাগতো
এরকম করে ঘুরিচ্ছে আবার যে মাছ যেন না ঢুকতে আরে
না মাছ ধরতে পারবো।
মাছ ঢুকবো যে হে জায়গা রাখ, মাছ না ঢুকতে পারলে তুই ঘুরে তুই লাভ কি? হ্যাঁ মাছ সকল মাছ সকল এসে
আমরা তো সম্ভব না সামার পারবো।
মাছ সকল এসে তো কি এসে চলে যায় আমরা আমরা দেখছিস না
কাল্লা এদ্রে হানি যা এদ্রে জোড়া উড়ি মাছ কি তেলাপিয়া কাল্লা আইছে তেলাপিয়া আসতো কাছে আছে বেগিন আছে মাছ কোনো কেন
এই সাইডের ক্ষেত্রে নাই মাছ এই না
গেলে সমাজে ঘুরে কিন্তু
জাল ডাল বয়স টয়স না
না জাল হ্যাঁ তো না ভিডিও করে
ভিডিও না বেটা লাইভ লাইভ চলের
কার দেখান
ইউটিউব লাইভ দেখিস নি কত মানুষে দেখতেছে তোরও কত মানুষে দেখছে লাইক করছে দেখিস নি ইউটিউব লাইভ চলে ইউটিউব।
কি আইফোন নেই
হুম ভাইয়া বড় লোক। হ্যাঁ
বড় লোক না ছোট লোক নেই এই এদিকে আইফোন চালাতে পারে না
আস্তে আস্তে চালাইবো বাইকে।
না
ইয়েন্দি ইয়েনে বয়স না ইয়েনে বই দাঁড়াস না ইয়েনে তো বয়ে দাঁড়াস হলে ইয়েনে বইলে তো লাগবো।
নাই এনকে লাগো না দিন জাল পে হুরা ইন্দি বয়ান ইন্দি সুরাং সুরাং দেখা না ফি মাসরা বড় বেম
ইয়েন্দি বইছে কে? হুম
বড় এনে মুখে
হ্যাঁ বই দে
বইয়ে লো মাছ লাগে না জি দুর্গা করতে দেখা বেরোলে জন্য কি করে
তোর ভাইরাল করে দি। হ্যাঁ এত কাপড় এসে কোনো কাপড় ইঞ্জত কোন তুই তোর ভাইরাল করে দেবো খা।
আমরা সাকিব বেড়ে দিবে বানাইছে যে এখন আসেনি
কে আছে?
লাগেনি কত বন্ধ লাগে
হুম হুম
কথা বন্ধ এটা শুনতো না তারা।
কার কার দেখছিস নি হানি যা আর হিয়ার হর
হ্যাঁ আনতে দিয়েছি তার দাদি
তো তাদের
না আর কাজ
তোর মাথাত কি পরিমাণে কুয়াশা বসে দেখিস নি? জাল টাল বয়স না কোনো আন্দি?
না বইনি
হ্যাঁ বয়স না গেলে
বই করি মাছ লাগতো না দাদি যাই যাই বয় বা মুটে বেলা আছে কালি ভাই না আমি কালে কিন্তু নিয়ে আইসি আর যেমন যেমন দশ পনেরো দিন থেকে মাছ হয়নি বুঝছেন এই মাছ এক কেজি মানে কে জানে
জাল টাল বয়লে না মাছ লাগবে কোন আন্দি বড় বাড়িতে মাছ বেচ মনে হয়। কতক্ষণ এসস কালে দশ কেজি মতো হাইতে দশ কেজি হাইতে আর আসতি তোর গ্যারান্টি।
তাহলে বড়টা দিলে তিন কেজি আর দূরে দূরে ঘুমে না এবারে আর কোথায় তোর মনে করবে না বাংলা বাংলা দিয়ে ঘুরে দিছে।
হুম হ্যালো গাইস, তো কি অবস্থা সবার?
আরে টেবিল তো চেনে
আশা করি সবাই ভালো আছো। দেখতে পাইতেছি কিছু ভিউয়ার্স আছো আমার চ্যানেলে। যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। আর আমি অসুস্থ, কিছু বারবার শুধু অসুস্থ হয়ে যাই, তারপরেও আইসক্রিম খাওয়ারে প্রিজারভেটিভস জিনিস খাওয়া ছাড়ি না। আরে বন্ধুরা তো বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে, তো ওরাও খায় আমারও খাওয়াই জোর করে, না খেতে চাইলেও খাওয়াই। আর আমি তো এগুলোর প্রতি আসক্ত, সো কোল্ড ড্রিঙ্কস ছাড়াও কিছু ভালো লাগে না। হ্যাঁ, আর আইসক্রিম তো বলার বাইরে, দেখলে আমার খাইতে ইচ্ছা করে। কি করবো, এই জন্য অসুখ ভালো হচ্ছে না, ঠান্ডা লেগে গেছে। আর আজকে তোমাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবা এবং আমার সকল ফ্রেন্ডদের জন্য দোয়া করবা। এইচএসসি বেস টোয়েন্টি ফাইভ যাদের আজকে রেজাল্ট দিবে, হ্যাঁ দশটায় যাদের আজকে রেজাল্ট দিবে, সো তাদের সবার জন্য তোমরা দোয়া করবা, তারা যেন ভালো একটা রেজাল্ট করতে পারে। আর সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী, তিনি যাই দেন আলহামদুলিল্লাহ। ফার্স্ট ফেল এটা তোমার জীবনে একটা টার্নিং পয়েন্ট, সেটা ঠিক, বাট ফার্স্ট ফেল যে তোমার জীবন চেঞ্জ করে দিবে সেটা বিষয় না। এমনও অনেকেই আছে যারা অনেকবার ফেল করেও ভালো কিছু করতে পারছে, আর এমনও আছে যারা টপার, র্যাঙ্ক ওয়ান যাদের, তারাও জীবনে কিছু করতে পারে নাই। দেখা গেছে হয় ছোট একটা জব করতেছে, তাও ওই যে ফেইলারের আন্ডারে। বাট <clears throat> জীবন আল্লাহ বা মানে মুসলিমদের জন্য আল্লাহ, আর যারা অমুসলিম বা আমার অমুসলিম বাইরে আছো, আমি সবার কথা একসাথেই বলি, সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী, তিনি ভালো জানেন কি করলে তোমার জন্য ভালো হবে, কি করলে না করলে তোমার জন্য খারাপ হবে। হুম, তিনি অবশ্যই অন্তর্যামী, তিনি আগে থেকে সব কিছু জানেন। সো সেজন্য তিনি তিনি তুমি সম্পূর্ণ দায়িত্ব যদি তোমার সৃষ্টিকর্তার উপরে দাও, তোমার লাইফের প্ল্যানিংটা, যে হ্যাঁ হে প্রভু আমার সব লাইফের প্ল্যানিংটা আপনি করে দেন, আপনি যা দেন এতে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আপনার শুকরিয়া, আপনি যাই দেন আলহামদুলিল্লাহ শুকরিয়া, তাহলে সৃষ্টিকর্তাই ওইভাবেই তোমার জীবনটাকে সাজিয়ে দিবে। হ্যাঁ, সো চাই না, সবাই চায় একটা ভালো রেজাল্ট করতে, বাট সবার তো রেজাল্ট ভালো হয় না।
যারা যারা ভালো রেজাল্ট করবা তাদের জন্য শুভকামনা, আর যারা খারাপ রেজাল্ট করবা তাদের জন্য আর ডাবল শুভকামনা। কেননা মানুষ তখনই শিখে যখন সে শেখার ট্রাই করে, এবং একটা জিনিস ফার্স্ট অফ অল তুমি শিখতে গেলে বারবার তোমাকে সেখানে ফেল করতে হবে। একটা জিনিস একেবারে শিখা, ফার্স্ট টাইম শিখা it's impossible, জীবনে সম্ভব না। একটা জিনিস তুমি ফার্স্টে একটা কাজ করতে গেছো, ওই কাজ তুমি প্রপারলি করতে পারবা, তুমি ওই কাজে ফেল করবো হান্ড্রেড পার্সেন্ট। সো ফেল জিনিসটা খারাপ না, ফেল জিনিসটা আমি মনে করি ফার্স্ট থেকেও ভালো, কারণ ফেল করলে তুমি শিখবা, ফার্স্ট করলে তুমি শিখবা না। এখন ধরো এইচএসসির বাইরে বলতেছি, যারা আমার ফ্রেন্ডস, because of আমিও এইচএসসি টোয়েন্টি ফাইভ বেসের, আমারও আজকে রেজাল্ট দিবে। সো সবাই দোয়া করবো আমার জন্য, আর আমিও সবার জন্য দোয়া করবো যাতে সবার রেজাল্টই ভালো হয়। সো আমি তোমাদেরকে একটা সাজেস্ট করতে পারি ফ্রেন্ড, অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে, হ্যাঁ অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে একটা সাজেস্ট করতে পারি হচ্ছে, দেখো তুমি যদি ফেল করো আলহামদুলিল্লাহ, পাস করলে আলহামদুলিল্লাহ। কেননা তুমি যদি পাস করো, তুমি যে সাবজেক্ট, তুমি যেই ইউগুলা গ্যাপ দিছো, সাব হ্যাঁ ধরো অনেক সাবজেক্ট আছে, সব সাবজেক্ট কভার করা হয় নাই, বাট আমি জানি এইচএসসিতে সব সাবজেক্ট কভার করা ইম্পসিবল। সো এইচএসসি তোমার সব সাবজেক্ট ভালো করে কভার হয় নাই, কিছু টপিকস বাদ আছে যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, যেমন আমি বলতে পারি রিয়েলিটি is this, সেটা হচ্ছে কেমিস্ট্রি, মানে আমি তো সায়েন্স থেকে পড়তেছি আলহামদুলিল্লাহ। সো কেমিস্ট্রি যে জৈব যৌগ অর্গানিক কেমিস্ট্রি, ওইটা একটা পোলা পাইনেও এইচএসসিতে কভার করে না, because আমি নিজেই কভার হয় নাই। কারণ ওইটা যদি কভার করতে যাই আমার পুরো এইচএসসি শেষ, আমি পরীক্ষা দিব কীভাবে? হ্যাঁ, বাকি চ্যাপ্টার চ্যাপ্টারগুলো কমপ্লিট করছি, জৈব যৌগতে একটু আইডিয়া নিয়ে গেছি শেষ। তো আমি জানি <clears throat> কিছু কিছু টপার্স আছে, হ্যাঁ ওরা ভালো অবশ্যই, আমরা তো ভালো রেঞ্জের স্টুডেন্ট না, আমরা হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্ট। যারা টপার লেভেলের স্টুডেন্টস তারা হচ্ছে তারা একটু ভালো করে, তো সো তাদের হয়তো শেষ। বাট আমার কথাগুলো তাদের যে টপারদের জন্য না, কারণ আমি জানি এখানে কোনো টপার নেই, কারণ টপাররা তো আমার ভিডিও দেখতে আসবে না, তারা এখনও পড়তেছে, তাদের পড়াশোনার লেভেলটাই আলাদা। আর আমরা যারা ফাঁকিবাজ, হ্যাঁ আমাদের মতো মিড লেভেলের স্টুডেন্ট, যারা ওই যে কী বলো না টিটিপি, যাদের পাশের নাম হচ্ছে টিটিপি, টাইনা টুইনা পাস, হ্যাঁ আমরা হচ্ছে ওই লেভেলের আর কি। সো তাদের জন্যই তো যারা পাশ করবা আলহামদুলিল্লাহ পাশ করে গেছো, আর যারা পাশ করবে না তারা ডাবল আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে পাশ না করলে তুমি শিখতে পারবা, যদি ফেল করো তুমি শিখতে পারবা, কারণ তোমার জন্য শেখার স্কোপ আছে। হ্যাঁ, আল্লাহ অবশ্যই উত্তম পরিকল্পনা করে, কারণ তিনি জানেন তোমার জন্য কি করা উচিত, তুমি জানো না।
তুমি জানো না তোমার জন্য কি করা উচিত। আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলি, ধরো তুমি একটা কবিতা লিখছো, হুম, তুমি একটা কবিতা লিখছো, এখন ওই কবিতাটা কি জানে যে এই কবিতাটা ভালো? অবভিয়াসলি not, কারণ তুমি জানো ওই কবিতাটা ভালো না খারাপ, কারণ লিখছো তুমি। হ্যাঁ, কারণ লিখছো তুমি, তুমি জানো কবিতার কোন লাইনে কি লিখলে অ্যাট্রাকটিভ হবে, যারা পাঠক তারা অ্যাট্রাকটিভ হবে, আর ওই কবিতাটা তো জানো না। সো এরকমই আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন বা আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন, তিনি জানেন আমাদের জন্য কোনটা ভালো হবে। আমি তুমি আমরা তো ওনার সৃষ্টি, তাহলে আমরা কীভাবে জানবো আমাদের জন্য কোনটা ভালো হবে? So all of dependent on almighty of Allah. আল্লাহর উপর ডিপেন্ডেন্ট করা আমাদের জন্য উত্তম পরিকল্পনা, আমি যা মনে করি। তিনি আমাদের সব পরিকল্পনা করে দেবেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। সো তোমরা সবাই ওনার প্রতি আস্থা এবং বিশ্বাস রাখো, যেটাকে আমাদের ইসলামের ভাষায় তোমরা যদি ওনার প্রতি বিশ্বাস না রাখো, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস না রাখো, তোমাদের ইমান থাকবে না। সো ইমানের সহিত সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখো, তিনি অবশ্যই আমাদেরকে ভালো একটা রেজাল্ট দিবেন ইনশাআল্লাহ। আর অ্যাকচুয়ালি আমার রেজাল্টটা আমি রিভিল করবো না, কারণ আমি চাই না আমার রেজাল্টটা কেউ জানুক। আমি অত ভালো স্টুডেন্ট না, শুধু শুধু রেজাল্টটা পোস্ট করে আমি ইয়ে করতে চাই না, আমার প্রেস্টিজ নষ্ট করতে চাই না। তোমরা বলো ভাইয়া আপনি এই রেজাল্ট করছেন, ভাইয়া আপনি এই রেজাল্ট করছেন, এটা সেইটা। আসলে অ্যাকচুয়ালি দুঃখিত, ভাইয়ার রেজাল্টটা রিভিল করতে চাচ্ছি না। ইনশাল্লাহ আজকে দশটা বাজে, সবাই হাসি মুখেই থাকবে, এটা আমার চাওয়া। ইনশাল্লাহ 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 সবাই হাসি মুখে থাকবে। আহ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া নফসি, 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 ইয়া নফসি। হে আমার রব, আপনি সকলের মনের আশা পূরণ করুন। আপনি তো মহান, আপনি শ্রেষ্ঠ, আপনি শ্রেষ্ঠ। হে আমার রব, আপনার ভান্ডারে কোনো কিছুর অভাব নেই। সকলকে ভালো একটা রেজাল্ট দিন, সকলের মনের আশা পূরণ করুন। আল্লাহ, আপনি কাউকে হতাশ করবেন না ইনশাআল্লাহ। সবাই ভালো রেজাল্ট করবে এবং সবাই পাশ করবে। সো ভাইয়া আপুরা, যারা যারা এইচএসসি বেস টোয়েন্টি ফাইভ আছো, তারা হাই দাও ভাইয়াকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না প্লিজ। আমি তো তোমাদের কারো ফ্রেন্ডস, কারো ছোট ভাই, কারো বড় ভাই, হ্যাঁ, তো ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে সমস্যা কি? ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছো লাইক করো। এইচএসসি বেস টোয়েন্টি ফাইভের জন্য শুভকামনা রইল, তোমরা সবাই ভালো করবে ইনশাআল্লাহ, সবাই ভালো করবে। হ্যাঁ, সবার জন্য দোয়ার দোয়া রইল আমার, আর আমার জন্য তোমরা সবাই দোয়া করবো। আমিও তোমাদের সহপাঠী এইচএসসি টোয়েন্টি বেস। তো তোমাদের সাথে অনেকক্ষণ ধরে আছি, প্রায় বিশ মিনিট হয়ে গেছে লাইভ শুরু করেছি যে। সো আমি দেখতে পাইতেছি অনেকেই ভিউস আসো বাট লাইক করতেছে না ভিডিও। একটা লাইক একটা লাইক চাপতে তো তোমাদের কষ্ট হয় না, একটা লাইক চাপলে কি হয় ভাইয়া? জীবনে কখনো মনের ভিতরে হিংসা বিদ্বেষ রাখবা না, তাহলে জীবনে কিছু করতে পারবো। আমার ভিডিওটা দেখতেছো ভাইয়া, প্লিজ একটা লাইক করে দাও, এতে তো তোমার একটা ক্ষতি হবে না, বরঞ্চ তুমি কারো উপকার করতেছো। হ্যাঁ, তুমি কারো উপকার করতেছো বরঞ্চ। একটা লাইক যদি আমাকে দিয়ে দাও, তোমার তো দশ হাজার টাকা ক্ষতি হবে না, এক হাজার টাকা ক্ষতি হবে না, আর এক টাকাও ক্ষতি হবে না। একটা লাইক শুধু চাপবে, হয়তো একটু কষ্ট হবে, আঙ্গুলে একটা চাপ দিবে, বাট তুমি আমাকে অনেক বিশাল একটা হেল্প করতেছো। যদি আমাকে একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও, আমাকে বিশাল একটা হেল্প করতেছো, ঠিক আছে? আর তুমি হয়তো এখন সেটা না পেলেও পরকালে সেটার কিছু না কিছু পাবে, কারণ কাউকে যদি তুমি সাহায্য করো সেটা অবশ্যই তোমার জন্য একটা পজিটিভ সাইড হিসেবে কাজ করবে, বুঝতে পেরেছো? সো মনের ভিতরে হিংসা বিদ্বেষ না রেখে, কতজন ভিউয়ার্স আমি দেখতে পাইতেছি, কতজন ভিউয়ার্স ছিল আমার লাইভে, সবাই যদি আমাকে একটা করেও লাইক দিত কত লাইক হইতো? আমি জানি মিনিমাম তিনশো চারশো ভিউয়ার্স আছে আমার, মানে অ্যাভারেজ আর কি লাইভ দেখতেছে, বাট তারা যদি একটা করেও লাইক দেয় আমার চারশো পাঁচশো লাইক হয়, কিন্তু তারা দিবে না। কেন ভাই? এত হিংসা কেন তোমাদের মনে? সৃষ্টি হিংসা মানুষকে ধ্বংস করে, আর যাদের মধ্যে হিংসা আছে তারা কখনো পরকালে শান্তি থাকতে পারবে না, এবং এই ইহকাল যেটা আমরা আছি এখন, ইহকালও শান্তিতে থাকতে পারবো না। কারণ ভাইয়া তুমি আগে আজকে আমাকে হেল্প করতেছো না, কালকে তোমাকে আরেকজন হেল্প করবে না, বিপদে তুমিও পড়বে, তাই না? বিপদে তুমিও পড়বে। সো কেউ তোমাকে হেল্প করবে না তখন, ঠিক আছে? কেউ তোমাকে হেল্প করবে না। হেল্প অন্তত কিছু হেল্প তো আমাকে করতে পারো। আমার সাবস্ক্রাইবার হচ্ছে প্রায় সতেরোশোর মতো, ষোলোশো চল্লিশ না পঞ্চাশ মেবি, প্রায় সতেরোশো ধরো। সতেরোশো সাবস্ক্রাইবার যদি আমার লাইফটা দেখে, সতেরোশো বাদ দিলাম, সতেরোশোর মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার তো আমার, সাতশো বাদ, সতেরোশোর মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার তো আমার লাইফটা সবার কাছে তো আমার লাইভের নোটিফিকেশান যায়, বাট এক হাজার জন তো দেখবে, বাট কেউ দেখতেছে না। কেন ভাইয়া? কাউকে হেল্প করো অন্তত, অন্তত কিছু একটা ভালো কাজ করো।
অন্তত কিছু একটা ভালো কাজ তো করতে পারো তোমরা। বাট <clears throat> আমরা আমাদের সকলের মাঝে অনেক হিংসা, এই একে দেখতে পায় না, এই একে দেখতে পায় না, এই জন্য আমরা কিছু করতে পারি না। আমরা বাঙালি জাতি তো, আমাদের মধ্যে ভীষণ হিংসা। বাঙালি জাতি হিংসার জন্য সেরা। আমাদের মধ্যে যে হিংসা বিদ্বেষ আমরা বলে যাই, একে অপরকে সাহায্য করি, আমরা পৃথিবীর টপে থাকবো। বাট আমরা সেটা চাই না। আমরা চাই আমার আরেক ভাই যেন কিছু না করতে পারে, তাকে যেন দমায় রাখতে পারি, তার পিছনে কীভাবে আঙ্গুল দিতে পারি, ওই যে ওই টেনশনে আছি আমরা, ঠিক আছে? এগুলো করা ঠিক না। সবাই সবার জায়গা থেকে সবাইকে সাহায্য করো, আমি তোমাদেরকে সাহায্য করবো, তোমরা আমাকে সাহায্য করো, সবাই মিলে আমরা একটা র্যাঙ্কে উঠে যাই। বাংলাদেশ পৃথিবী থেকে কত পিছিয়ে, এর একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ খুবই হিংসা, মানে হিংসুটে, ওরা হিংসা, ভীষণ হিংসুটে, একে অপরের ভালো দেখতে পায় না, একে অপরকে সাহায্য করে না। আমরা তা হবো না, আমরা যেহেতু পার্সন আমরা সেটা হবো না। আমরা সবাই শিক্ষিত আলহামদুলিল্লাহ। দেখছো এখানে বড়ি, বড়ি আছে না, বড়ি বলতে ওই যে মাছ ধরার চিপ, যেটাই বলে মাছ ধরার চিপ, মাছ ধরার চিপ দিয়ে মাছ ধরতেছে ওরা। আমরা ভীষণ হিংসুটে ভাইয়া। কতজন সাবস্ক্রাইবার আমার, কেউ ভিডিও দেখে, কেউ ভিডিও দেখে না। যারা ভিডিও দেখে তারা লাইকও করে না। কেন লাইক করলে কি তোমাদের অসুবিধা হবে, সমস্যা হবে, নাকি তোমাদের কিছু একটা ক্ষতি হয়ে যাবে? কিচ্ছু হবে না। তারপরেও তারপরেও তোমরা করতেছো না। সবশেষে একটা কথা বলবো, তোমরা ভাইয়াকে সাহায্য করো, ইনশাল্লাহ অন্য দিক অন্য দিক থেকে হলেও সৃষ্টিকর্তা তোমাদেরকে সাহায্য করবে। সো এইচএসসি বেস টোয়েন্টি ফাইভের জন্য আমি বাড়িতে চলে আসছি, লাইফটা শেষ হয়ে যাবে এখনই। এইচএসসি টোয়েন্টি বেস, সো এইচএসসি বেস twenty ফাইভের জন্য শুভকামনা। দশটা বাজে তোমাদের সাথে আবার লাইভে আসবো, কে কেমন আছে সেটার জন্য বেস্ট অফ লাক তোমাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা কি করেন? হ্যাঁ, কত মজা লাগেছে গো।
সো গাইস, এটা হচ্ছে আমাদের কাটলাম গরিব লোকের, দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে ঘাটলা, থালা বাটি দেওয়ার জন্য এটা ইউজ করা হয় আর কি। আচ্ছা দেখবো ওই যে, আচ্ছা হ্যালো গাইস, আফু মাছ ধরতেছে, সেখানে যাবো, দাঁড়াও। বেস্ট অফ লাক, মাছ ধরতেছে আফু, সেটা দেখাবো তোমাদেরকে কিভাবে মাছ ধরতেছে চিপ দিয়ে। একটু আগে চিপ দেখাইলাম। এটা হচ্ছে আমাদের বাগান, আর আমাদের বাগানের বাইরে এখানে যাচ্ছি আমরা চিপ দিয়ে মাছ ধরার জন্য। এই যে এটা হচ্ছে পুকুর, এখানেও মাছ আছে ভীষণ। এখানে অনেকে এটা দিয়ে যাচ্ছি। এটা একটা গাছ, এখানে এই এটা হচ্ছে একটা প্রজেক্ট, এখানে অনেক মাছ আছে, হিউজ অফ মাছ। কি আর মাছ হরেনি বড় দিকে হিং মাছও ধরে। রাকিব কোকাইছ, রাকিব কোকাইছ,
হ্যাঁ বাবা, এখানে তিনখানে এসে মনে এক কেজি বেশি।
তোর তো মাছ আর রাশি,
এই হিন্দি কিন্তু জানা হিন্দি আমরা কান কারবা
তোর তো মাছ আর রাশি দিতে হবি।
গিয়া তো কান রিং জাল তুলে দিছি এলাই হ্যাঁ রাইলে রিং জাল তুলছে।
বেল বই থেকে, হ্যাঁ আগে এনে বেলা ছিল কেন তো
জল তো আমার
আমাকে তুমি বইছে ইয়ে খোঁড়ার
একে কোনা ইয়া কারণ হয়ে গেছে গেলে গেলে বলে আমি বেশি বলে মাছ মারি না, খালি
রাকিব বাগানো কোন কোন আনছে এখন তার না
বাকি বেগুন তো আসছে না।
রাকিব কাটানোর ইয়ে নিতে না হালাইবি।
সাহায্য দেখলে বকা দিবে, আর সাহায্যরা তো কইও দিবে না, তোরা কথা দেখতে কিন্তু বইবার জায়গা নেই তো নিজের জানি, কিন্তু বইবার জায়গা আছে, বইবে বা।
বই দিব আর যারা দুই বই আমি সামনে হালা করতে সামনে সামনে একটা চুরি করে হালা করতে
ওগুন কি ওগুন কি বরেনি সাটে গন
আগুন খারাপ আগুন
তারপর কত দিন ধরে আয় না তো ভাই মেলা বছর কেন
দৌড়লে যাই নাকি?
কত বছর আল্লাহ পাঁচশো বছর আয় না। না চলে গেলাম, গোসল করার লাগবে, দোকানে যাওয়া লাগবে, থাক তোরা। সো গাইস আমরা চলে যাচ্ছি, কারণ আমার কাজ করতে হবে। কাজ না করলে ভাত খাবো কই থেকে? আর দোকানে যেতে হবে আর কি, কাজ বলতে, না হলে ভাইয়া ছেলে ছেলে করবে। সো গাইস আমি এখন দোকানে যাব, সেজন্য বাড়িতে সেই জন্য বাড়িতে চলে যাচ্ছি।